যেই তরণী অস্ত্র নিচে নামিয়ে রেখেছে, বালকের সেই আকুলতা দেখে প্রভু রামচন্দ্র মুগ্ধ। এ কি, কে ওই বালক? কেন অমন করে আকুলতি করছে? কেন অমন করে ও আমার পানে তাকিয়ে আমাকে বিনয় করে প্রণাম করছে, স্মরণ করছে মাকে, মা তুমি না আমায় বলেছিলে আমি যেন প্রভুর অঙ্গে একটাও না আঘাত করি। রেখেছি মা, দেখো তোমার কথা আমি রেখেছি, আমি একটাও আঘাত করিনি মা, মা গো। কিন্তু এবার যে আমাকে বিদায় দিতেই হবে, এবার যে আমার শেষ যাত্রা মা, এবার যে আমি প্রভুর চরণে চলেছি, তুমি আমায় আশীর্বাদ করো। আমার এই জন্মের বাসনা মিটে গেল ঠিক, আমি যেন জন্মে জন্মে ভগবানের চরণের দাস হয়ে থাকতে পারি। করজোড়ে বিনয় করে, নয়ন জল বরিশন করে, অন্তরের ভক্তি পুষ্প নিয়ে নমো রামচন্দ্রায় বলে যেই অর্পণ করেছে, তরণীর অন্তরের ভক্তি পুষ্প চন্দন মিশ্রিত হয়ে নয়ন জলে ভাসতে ভাসতে গিয়ে প্রভু রামচন্দ্রের চরণে পড়েছে। বিভীষণ, বিভীষণ, দেখো দেখো, এই পুত্র কার, এমন ভক্ত কার? দেখো আমার চরণে অঞ্জলি দিচ্ছে, সব ফুলে লেখা আছে আমার নাম। বলতে পারো বিভীষণ, বলতে পারো, হ্যাঁ, এমন ভক্ত অঙ্গে কি ব্রহ্মাস্ত্র আঘাত করা যায়? ভগবান, ভগবান, তোমার চোখে জল। বিভীষণ, আমি ভগবান হলেও ভক্তের জন্য যে আমার প্রাণ কাঁদে, এটা কি তুমি জানো না? ভক্ত যদি আমায় ডাকে, ভক্ত অঙ্গে যদি কোনো আঘাত লাগে, সে আঘাত যে আমারই অঙ্গে লাগে। বিভীষণ বলছে, মোহন কাঁদিস না, আরেকটু আরেকটু অপেক্ষা কর, আর একটু পিতৃত্বের হৃদয়টাকে তুই এমনি করে দুহাতে চেপে রাখ। আর ক্ষণেকের মধ্যেই তোর নয়নের মণি, তোর একমাত্র উরসজাত সন্তান আজকে ভগবানের চরণে নিবেদিত হতে চলেছে। চোখের জল পড়লে তার যাওয়ার পথ যে পিছল হয়ে যাবে। চুপটি করে থেকে কিছুক্ষণ পরে বিভীষণ বলে উঠল, প্রভু প্রভু তুমি নীরব কেন? নাও ধরো অস্ত্র, করো নিক্ষেপ, ওই পুত্রকে তুমি হতাহত করো, তা নইলে যে